বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে সামনে, যারা আমাদের দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে, তাদের আজকের যে আলোচনা সেটি হলো গণিত। আমরা জানি যে হয়তোবা আমাদের বইয়ের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হবে, হয়তোবা যে যে বিষয়গুলো আমাদের ঐতিহাসিক বা আমাদের কোনো উপাত্ত বা তথ্য, এই বিষয়গুলোর উপরে আমরা জেনেছি যে কিছুটা পরিবর্তন হবে। তো আমরা যেহেতু আমাদের জানি যে ছোটো শ্রমিকরা দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের ডিসেম্বর মাসের 16 ডিসেম্বরের পূর্বে হয়তোবা পরীক্ষাগুলো শেষ হয়ে যেতে পারে বা হয়ে যাবে ইনশাল্লাহ, বা কারো কারো ডিসেম্বর 16-র পরেও হতে পারে। তো যাও, আমরা আজকে যেহেতু গণিত নিয়ে আলোচনা করব, আমাদের মূল যে বিষয় সেটি হলো যে আমাদের বই থেকে তো অবশ্যই আলোচনা থাকছে, আজকে যে আলোচনাটি অবশ্যই সেটি বই থেকেই হবে, কিন্তু বিষয়টি হলো যে আমরা একেবারে আজকে বেসিক নিয়ে কিছু কাজ করব, যে কাজগুলো আমরা আমাদের ছোটো শ্রমিকদের বাসায় থেকে আমরা মূলত এই কাজগুলো আগে প্রথমত করব, যে তারা যেন আমাদের একক, দশক, শতক বা হাজার বা এ ধরনের যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে এই বিষয়গুলো আমাদের অবশ্যই তাদেরকে শেখাতে হবে। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে কাজ করছি সেটি হলো আমাদের স্থানীয় মান নিয়ে। আমাদের আজকে যে কাজ সেটি হলো মূলত আমাদের স্থানীয় মান। এই স্থানীয় মান নিয়ে আমাদের যে যে বিষয়গুলো এই তৃতীয় শ্রেণীর জন্য আমাদেরকে শেখাতে হতে পারে, স্থানীয় মান, আমরা এই বিষয়গুলো একটু সুন্দরভাবে দেখব এবং এর সাথে আমরা আজকে কিছু সংখ্যা গণনার যে বিষয় রয়েছে, বিশেষ করে আমাদের সংখ্যা গণনার ক্ষেত্রে যে বিষয়গুলো হতে পারে বা আমরা এই স্থানীয় মানের ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে যে শেখানোর যে বিষয় সেটি কিন্তু আমরা এখান থেকে আজকে পেয়ে যাবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আপনার কাছে আজকের ভিডিওটি প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমাদের এখানে স্থানীয় মান হিসেবে আমরা একক, দশক, শতক আমরা এর আগে দেখেছি আমাদের ছোটো শ্রমিকদের জন্যে। তো আজকে আমরা যে বিষয়গুলো পেয়ে যাব সেটা হলো আমাদের স্থানীয় মান হিসেবে আমরা কিন্তু একটু তার থেকে একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করব, যাতে করে তারা এখন থেকে এই বিষয়গুলো শিখতে পারে যারা আমাদের দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে সামনে উত্তীর্ণ হতে চলেছে। তো আমরা বই থেকেই সরাসরি এখানে আজকে দেখাতে চেষ্টা করছি না, মূলত আমাদের যেহেতু আজকের কাজ হলো স্থানীয় মান, এই স্থানীয় মান আমরা আমাদের ছোটো শ্রেণীতে কীভাবে শেখাতে পারি তার জন্য আজকে আলোচনা। এই বিষয়টি কিন্তু আপনি বইও পেয়ে যাবেন, যেহেতু নতুন বই, নতুন বিষয়, হয়তোবা কিছু পরিবর্তন হতে পারে বা পৃষ্ঠা বা এই ধরনের কোনো কিছু পরিবর্তন বা রদবদল হতে পারে, এই কারণে আমরা সরাসরি বইয়ে যাচ্ছি না। আমাদের কাছে যে গণিত বইটি দেওয়া রয়েছে সম্ভবত এই বইটি থাকার কথা, যদিও এটি আমাদের 24 সালের আমাদের যেহেতু বই, সেহেতু যদি কোনো পরিবর্তন এসে থাকে এই কারণে আমরা কোনো বইয়ের পৃষ্ঠা দেখানোর চেষ্টা করছি না। আমরা আপনাদের জন্য আজকে যে বিষয়টি রেখেছি সেটি হলো আমাদের স্থানীয় মান হিসেবে আমরা কীভাবে আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে এগুলো শেখাতে পারি। তো চলুন দেখে নেব আমরা কীভাবে এই স্থানীয় মানগুলো শেখাতে পারি। প্রথমত আমরা যে সংখ্যাটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো 1 দিয়ে আমাদের মূলত 1, এভাবে 2, এভাবে 3, এভাবে আমাদের 4, এই আমরা 4টি শূন্য দিয়েছি, আমরা আরেকটি শূন্য দিয়ে দেব। এই পর্যন্ত আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য আজকের আলোচনায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, তো আমাদের যে কাজটি সেটি একটু আমরা দেখে নেই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে আমাদের আজকের যে কাজ সেটি হলো আমরা কিন্তু লক্ষ পর্যন্ত পেয়ে যাচ্ছি। তার মানে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে শেষে যেহেতু আমরা যদি একক থেকে শুরু করি তাহলে আমরা এই পাশে আমাদের ডান পাশ থেকে শুরু করে বাম পাশে আমাদের সর্বশেষে যেটি রয়েছে সেটি হলো আমাদের 1, আর যদি শুরুটা করি সেটা হলো আমাদের 1। তার মানে আমরা আজকে যেটি দেখব সেটি হলো আমাদের 1 লক্ষ, কিন্তু একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটাকে আমরা কিভাবে ভেঙে ভেঙে নিতে পারি সে বিষয়টি আগে খেয়াল করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা মূলত যে কাজটি করবো, যেভাবে আমাদের একক দশকের কাজ করতে হয় সেভাবে আমরা মূলত দেখে দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমরা এইভাবে নিয়ে নেব, যাতে করে আমাদের ছোটো শ্রমিকদের এই কাজগুলো আপনারা বাসায় থেকে বছরের শুরুতেই এইগুলো শেখাতে পারেন, কারণ এগুলো আমাদের অবশ্যই বইয়ের প্রথমের দিকেই থাকবে, যাতে করে আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে সুন্দরভাবে শেখাতে পারি। তার জন্য আজকের এই আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমাদের প্রথমত কাজ যেটি সেটা হলো আমাদের একক, এটা আমরা জানি, এই এককটি এখানে লিখে নিচ্ছি একক, তারপরে আমাদের দশক, একক, দশক, শতক। একটু সময় নেব, আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। একক, দশক, শতক, হাজার, অযুত এবং আমাদের শেষে হলো লক্ষ। আচ্ছা, একটু খেয়াল করব। আচ্ছা, তাহলে আমরা যদি আমাদের ছোটো সময়তে এই লক্ষ্য পর্যন্ত যদি বোঝাতে পারি একটি ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু আপনার আর কোনো সংখ্যা নিয়ে বা এই একক দশক শতকের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে কিন্তু তার সঙ্গে বারবার কথা বলতে হবে না। তো আমরা এককের যে বিষয়টি পেয়েছি সেটি দেখতে পাচ্ছি যে এখানে শূন্য, তার মানে আমরা এখানে শূন্য দিয়ে দেবো। আবার প্রত্যেকটা কিন্তু আমাদের শূন্য, শেষে আমাদের 1 যেহেতু রয়েছে লক্ষ্য, আমরা এখানে লক্ষ্য এখানে 1 দিয়ে দিচ্ছি। তাহলে আমরা এখানে প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু আমরা শূন্য দিয়ে দিতে পারবো। তাহলে আমাদের সুবিধা হবে একটু বলতে এবং লিখতেও আমাদের সুবিধা হবে। আচ্ছা, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 0 একক, 0 দশক, 0 শতক, 0 হাজার, 0 অযুত এবং 1 লক্ষ। এখন এটা আমাদের যে কাজটি করতে হয়, এই পাশে আমরা একটু খেয়াল করব। আমাদের এখানে এর আগেও আমরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছিল তাদের আমরা কিন্তু একক দশক শতকের কিন্তু আমরা ব্যবহার জেনেছি। আচ্ছা, এখন একক যেহেতু রয়েছে শূন্য, আমরা শূন্য বসিয়ে দিচ্ছি।
আবার দশকের ঘরেও শূন্য, শূন্য বসিয়ে দিচ্ছি। এভাবে শতক, এভাবে হাজার, এভাবে অযুত। এখন আমাদের রয়েছে শেষে হলো 1 লক্ষ। তো 1 লক্ষ যেহেতু আমাদের এখানে রয়েছে 1, 2, 3, 4, 5টি শূন্য রয়েছে, তারপরে কিন্তু আমাদের এখানে 1 রয়েছে। তার মানে আমরা এখানে যদি আমরা একটু খেয়াল করি যে এখানেও কিন্তু আমাদের একটা শূন্য পড়বে, শূন্য, আবারও আরেকটি শূন্য নিয়ে নিলাম, আবারও একটি শূন্য নিয়ে নিলাম, আবারও আরেকটি শূন্য নিয়ে নিলাম, আমরা চারটি দেখতে পাচ্ছি, আরেকটি শূন্য নিয়ে নেব এবং শেষে আমরা এখানে এসে 1 বসিয়ে দেব। তার মানে আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে আমাদের 1 লক্ষ। এটা আমরা কিভাবে লিখতে পারি সেটিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং এটাকে কিভাবে আমাদের ছোটো ছোটো সাজাবে সেটিও কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমরা চলে যাব যে এই বিষয়টিকে আমরা কীভাবে সুন্দরভাবে বোঝাতে পারি শূন্য একক থেকে শুরু করে 1 লক্ষ পর্যন্ত। আচ্ছা, তাহলে আমরা এখানে নিয়ে নিচ্ছি যে একক, এইভাবে দশক, এইভাবে শতক, এভাবে আমাদের হাজার, এইভাবে অযুত, এইভাবে লক্ষ। এখন আমরা দেখে দেওয়ার চেষ্টা করব আমাদের এখানে যেমন আমরা দেখেছিলাম যে শূন্য একক থেকে শুরু করে 1 লক্ষ পর্যন্ত কোথায় কি বসছে সে বিষয়টি বসিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এককের ঘরে আমরা পেয়েছিলাম শূন্য, শূন্য বসিয়ে দিলাম। দশকের ঘরে শূন্য পেয়েছিলাম, শূন্য বসিয়ে দিলাম। শতকের ঘরে শূন্য বসিয়ে দিলাম, হাজারের ঘরে শূন্য বসিয়ে দিলাম, অযুতের ঘরে শূন্য বসিয়ে দিলাম, লক্ষের ঘরে 1 বসিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা একটু খেয়াল করব যে আমরা এটিকে কীভাবে আরও সহজে আরও বোঝাতে পারি। আচ্ছা, তাহলে আমরা এখানে 1 পেয়েছি, প্রথমে 1 পেয়েছি, শূন্য পেয়েছি, এখানে শূন্য পেয়েছি, এখানে শূন্য পেয়েছি, শূন্য পেয়েছি, এখানে শূন্য পেয়েছি, শূন্য পেয়েছি, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য। তাহলে আমাদের এই একক থেকে শুরু করে লক্ষ, লক্ষ থেকে যদি আমরা শেষের দিকে যাই তাহলে একক পর্যন্ত প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এখানকার সঙ্গে মিলেছে। এবং এইভাবে আমরা আমাদের বাসা থেকে যদি স্থানের নাম, কিন্তু এটা কিন্তু আমাদের আসলে কিন্তু স্থানের নাম, এটা আমরা আলাদাভাবে নোট করে নিতে পারি, স্থানের নাম, স্থানের নাম দিয়ে। এবং এটা হলো আমাদের স্থানীয় মান কীভাবে আমরা বের করতে পারি বা কীভাবে লিখতে পারি তার জন্য কিন্তু এখানে সম্পূর্ণ আলোচনাটি আমরা রেখেছি। এখন এর সাথে যদি আপনি আপনার ছোটো শ্রমিকদেরকে যদি হাজারের কোনো স্থানীয় মান করতে দেন, অযুতের কোনো যদি দিয়ে থাকেন, শতকে যদি দিয়ে থাকেন, দশকের এককে যদি দিয়ে থাকেন, আমার মনে হয় আপনার ছোটো শ্রমিকরা কিন্তু এগুলো সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে কিন্তু জানতে পারবে। এবং এর পাশাপাশি আমরা আমাদের ছোটো শ্রমিকদের আরও যে পর্বগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে আমাদের আরও যে সংখ্যা হতে পারে, বিভিন্ন সংখ্যা হতে পারে, সেই সংখ্যাগুলো নিয়ে আমরা পরবর্তীতে দেখে দেওয়ার চেষ্টা করবো। আরও আমরা এখন আপনাদেরকে কিছু সংখ্যা দেখে দিই আগে। আচ্ছা, তো আমাদের এখানে দুটি সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলো থাকলেও আপনাদের ছোটো শ্রমিকরা বুঝতে পারছে কিনা বাসায় থেকে, এবং এগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি গ্রহণের চেষ্টা করবেন। এবং আমরা আরও একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ পর্যন্ত আরও যে আমাদের বিভিন্ন সংখ্যা বা বিভিন্ন যে কমার ব্যবহার, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে কোনো এক ভিডিওতে আরও দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সোনামণিদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।